আগুনটা কিভাবে আমরা নির্বাপন করি আপনারা দেখবেন। ছোটখাটো যে অনেক সময় রান্না করতে যায়, দাঁড়া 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 দাঁড়া, এখন দিও না আগুনটা, আগুনটা একটু ইয়া উঠুক, জ্বলে উঠুক। হ্যাঁ দাও, হ্যাঁ দেখলেন এই কিভাবে নিভে গেল। এই অক্সিজেন কেটা হওয়া মানে আগুন নিভে যাওয়া। হ্যাঁ, অক্সিজেন কেটা পাওয়া গেছে, আগুন নিভে গেছে। আবার দাও দেখি, আবার দাও।
জি জি যাবো।
দাও, আপনারা আপনারা একটু ইয়া করেন। এই হেলমেট, হেলমেট দাও, হেলমেট মাথায় হেলমেট দাও, হুজুর হুজুরের মাথায় হেলমেট দিয়ে দাও।
এই
হ্যাঁ, তোমরা দেখো কিভাবে আগুন নিবা। তোমরা ছোট, তোমরা বড় হবে না।
বস্তাটা নিয়ে
হ্যাঁ, তোমরাও তো Fair Service এ চাকরি করবে।
পর্দা
নতুন ধরতে থেকে দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তালি দাও, তালি দাও, তালি দাও।
কাট।
ধন্যবাদ, ধন্যবাদ সুপার সাহেব এবং তার সহকর্মী ভাইকে ধন্যবাদ।
তাহলে আমি করতে পারি।
যদি কেউ চেষ্টা করতে পারেন, আর চেষ্টা করেন। আর দুইজন, হ্যাঁ আর দুইজন দেখেন।
হ্যাঁ, আমি যাবো।
হ্যাঁ, ছাত্রর মধ্যেও আসুক, ছাত্রর মধ্যেও আসুক, একটু সাহস হবে, সাহস হবে।
সুন্দর তো সিস্টেম।
একসঙ্গে, একসঙ্গে দিতে হবে, একসঙ্গে। হ্যাঁ হ্যাঁ, একজন আগে দেবে, একজন পরে দেবে। হ্যাঁ দেন দেন দেন। হ্যাঁ, সম্পূর্ণটাই এক। হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ। তালি দেন, তালি দেন।
আগুন লাগলে মানুষ পালে যায় ভয়তে।
হ্যাঁ, ওনার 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 সব থেকে বেশি কাজে লাগবে, উনি আগুন নিয়েই কিছু খেলা করে। হ্যাঁ, উনি রান্না বান্না করে, ওনার সব থেকে বেশি বেশি দরকার ওনার। হ্যাঁ যাও যাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেইরকম চাপ,
সাহসের দরকার আছে, সাহস, সাহসটাই মেন ইয়া। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এখন ইয়া করো, ওই যে গ্যাসে গ্যাস সিলিন্ডারটা নিয়ে এসো, গ্যাস সিলিন্ডারটা ওখানে নিয়ে এসো, ওটাকে টান দাও, টান দাও।
গ্যাসে চিপে ধরলে হয়ে যাবে। হ্যাঁ,
বস্তা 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 দুটো ধরো, বস্তা দুটো ধরো।
মোর বাড়ির গ্যাস আছে, মুখ শিখবার লাগবে। করছি।
এবার দেখবেন গ্যাস সিলিন্ডারের আগুন।
কিভাবে গ্যাস জ্বলে দেখেন, কোনো ইয়া নাই।
হাত দিয়ে।
দেখেন সাহস, সাহস থাকলে কিন্তু গ্যাসে যখন এই ধরনের অগ্নিকাণ্ড ঘটবে তখন ওই যে আঙ্গুল দিয়েই নিভে যাবে, আঙ্গুল দিয়েই নিভে যাবে। হ্যাঁ, সাহসের দরকার আছে। হ্যাঁ, ধন্যবাদ। এ তালি দাও, তালি দাও, তালি দাও। হ্যাঁ দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই তো, এই তো, দাও তালি দাও। ভয়ের কিচ্ছু নাই, ভয়ের কিচ্ছু নাই, সাহসের দরকার। হ্যাঁ, যখন ওইটা বন্ধ হয়ে যাবে তখনই মনে করবেন যে আগুন নিভে যাবে। এখন হ্যাঁ, হ্যাঁ আপনারা দরকার, আপনি আপনি করেন। হ্যাঁ, আপনারা দরকার। হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ। আচ্ছা ঠিক আছে। না, সিলিন্ডার সম্পর্কে আরেক দুইটা কথা বলি। সিলিন্ডারটা হচ্ছে কি, যখন আগুন লাগবে, আগুন লাগলে তো কারো মাথা ঠিক থাকে না। হ্যাঁ, কি করবো না করবো এই মানে বিভিন্ন ধরনের মানে মাথায় টেনশন কাজ করে। গ্যাস সিলিন্ডারটা হচ্ছে যখন দেখলেন যে আগুন মানে নিভে যাচ্ছে না, নিভে বাড়তেছে, যেমন এটা তো সাধারণ ব্যাপার, ওই রকম ওই যে ভিজা কম্বল বা কাঁথা বা ওই চট এরকম নিয়ে ইয়া করে মোচড় দিলেন। এক কথা অক্সিজেন গেট আপ করার চেষ্টা করবেন। যদি পারলেন না তখন হয়তো Fair Service এ খবর দিলেন, অথবা Fair Service আসতে হয়তো দেরি হবে। দেখলেন যে সিলিন্ডারটা জ্বলতেছে, জ্বলতে জ্বলতে ওর এক প্রকার ক্ষমতা আছে যে ওই কখন বাস্ট হবে, বাস্ট হওয়ার এই জিনিসটা আপনারা তো বুঝতে বুঝবেন না যে কখনই বাস্ট হবে। হ্যাঁ হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না যায় না, মানে পাইপ যখন মানে ওই যে ইয়াতে আসবে চোখের চোখাতে, হ্যাঁ, তারপরে দেখলেন যে চুলাতে আগুন ধরলো, তখন কি করবেন? রেগুলেটরটা ওখানে আছে, তো ওখানে ওটা বন্ধ করে দিবেন। হ্যাঁ, ওইটা বন্ধ করে দিলে এইদিকে আর ইয়া হবে না। আর তখন যখন দেখলেন যে গোটা পাইপ হ্যাঁ ইয়া হলো, তখন তো মনে করুন যে আপনার আয়ত্তের ভিতর মানে বাইরে চলে গেল, তখন আপনি করবেন কি, ভিজা বস্তা এটা চেষ্টা করবেন, তারপরে Fair Service এ খবর দিবেন। আর দেখলেন যে সিলিন্ডারটা মানে মানে বেশিক্ষণ হয়ে গেছে যে জ্বলতেছে, হ্যাঁ, অতিরিক্ত মনে করেন যে তাপের কারণে সিলিন্ডারটা কাটতেছে, খুবই খুশি হলাম, এখানে দেখলাম যে এতিমখানা বহু ছাত্র ছাত্র। হ্যাঁ, আমাদের সুপার সাহেবকে এই আমাদের Fair Service পক্ষ থেকে ধন্যবাদ এবং কিছু বলার জন্য অনুরোধ করছি।